আজকে চলে আসলাম আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যে বা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভালো না লাগলে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। এই তো খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছে। জবা ফুলটা আসলে খুবই সুন্দর, সামনাসামনি আরও বেশি ভালো লাগছে। আর এইখানে কতগুলো ফুল ফুটেছে এগুলো আসলে আমি নাম বলতে পারবো না। আর অনেক বড় একটা মাছি না বসে আছে ফুলটার মধ্যে। যাই হোক, আজকে আমার মনটা একদমই ভালো লাগছিল না, মানে কোনো কাজই করতে ইচ্ছে করছিল না। আর আমি আজকে কোনো ধরনের ভিডিও করতে পারছিলাম না, মানে মনই যাচ্ছিল না, এমন একটা অবস্থা। আসলে বাচ্চা দুইটার শরীরও তেমন ভালো না, আমার শরীরও ভালো না, মানে বাসার সবারই শরীরই মোটামুটি। আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার জন্য এরকম অবস্থা। আর আমার ভিডিওর মানে মুডই ছিল না, যার জন্য আমি চলে এসেছি ছাদে। আর ছাদে আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়, মানে আমার ছাদের ভিউটা আমার খুব বেশি পছন্দ। মানে সামনে থেকে সব কিছু দেখা যায় এবং গাছে আসলে সবুজের মাঝখানে থাকলে মানুষের মন ভালো হবে, এটাই খুব স্বাভাবিক। আর বারবার শুধু আমার এই জবা গাছটার দিকে চোখ যাচ্ছে, মানে খুব সুন্দর, প্রতিদিন একটা করে ফুল ফুটে। এই গাছগুলো সব মানে গাছগুলো আমাদের না, আমাদের ভাড়াটিয়াদের। সো ওরা আসার সময় অনেকগুলো গাছ নিয়ে এসেছিলো। সো আমি দেখি আমার খুব ভালো লাগে। আর আমি এইখানে একটা লেবু গাছ লাগিয়েছিলাম গত বছর, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো জানি না এখানেও কখনো ফল ধরবে কি না, সেটাও বলতে পারি না। তো আমি দুইটা গাছ লাগিয়েছি, তো দুইটা গাছই মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো এই তো পরে আমি না যখন কাছ থেকে দেখলাম, দেখি কি একটা সাদা ফুল ফুটেছে। আমি তো ভেবেছি হয়তো লেবুর ফুল, পরে দেখি যে না, আসলে এটা কলমি কলমিলতার ফুল। তো গাছটা আসলে কলমিলতায় ভরে গিয়েছে, অনেক কলমিলতা হয়েছে আমাদের। আসলে আমরা তো এরকমভাবে শাক টাক নেওয়া হয় না ছাদ থেকে। তো আর কচু গাছের অবস্থা অনেক খারাপ, কারণ এই সিজনে বৃষ্টি একদমই হয় না। আর আমাদের রাস্তার পাশে বাসা, যার জন্য গাছগুলোতে ধুলা পড়ে অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছে। আর কিছু কলমিলতাতে এমনভাবে পেঁচিয়ে গেছে, দেখেন একদম আমাদের পাখির যে বাসাটা সেটার মধ্যেও চলে গিয়েছে। আসলে ওইভাবে খাওয়া হয় না, যার জন্য এগুলো ছিঁড়াও হয় না। তো এই তো আজকে একটু আসলাম, তো তার মধ্যে দেখি আমাদের টুনাটুনিগুলোও বসে আছে মন খারাপ করে। আসলে আমাদের সাথে কিছু কবুতরও আছে, আর কবুতর দেখে আমাদের মানে কবুতর অনেক ছিল, এখন তেমন কবুতর নেই। আমার হাজব্যান্ড আসলে সময় দিতে পারছে না, যার জন্য কবুতর একদমই কমে গিয়েছে। আর বাজিগর ছিল সেগুলোও নেই। আর এখানে একটা গাছ আছে আমাদের, এটারই কী গাছ বলে আমি জানি না, বাট আমার গাছটা খুব ভালো লাগে, কাঁটায় ভরা, কিন্তু খুব সুন্দর সুন্দর লাল ফুল ফুটে, ফুলগুলোও ছোট কিন্তু দেখতে খুব ভালো লাগে আমার। সো আমি এটাকে প্রায়ই এসে দেখি এবং মাশাআল্লাহ যখন এই ফুলটা ফুটে এত সুন্দর লাগে, মানে সবুজের মধ্যে লাল, মনে হয় বাংলাদেশের পতাকা, এমন একটা মনে মানে মানে সুন্দর লাগে। আর আমাদের ওই যে পুকুর দেখা যাচ্ছে, পুকুরে কিন্তু পানি অনেক শুকিয়ে গিয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।